ভারতের সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোন রাজ্যে? ভারতের সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কর্ণাটকে। ভারতের কোন রাজ্যের আয়তন সবচেয়ে বড়? ভারতের সবচেয়ে বড় রাজ্যের নাম রাজস্থান। ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে জনসংখ্যা বেশি। এলিফ্যান্ট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এলিফ্যান্ট জলপ্রপাত মেঘালয়ে অবস্থিত। মিজোরাম রাজ্যের রাজধানীর নাম কি? মিজোরাম রাজ্যের রাজধানীর নাম আইজল। ভারতের কোন রাজ্যে 800 বছরের পুরানো ঐতিহ্যবাহী হান্টার হোলি পালন করা হয়? হরিয়ানা রাজ্যে হান্টার হোলি পালন করা হয়। কোন সাম্রাজ্যে তার অশোক স্তম্ভ ও শিলালিপির জন্য পরিচিত? মৌর্য সাম্রাজ্য। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। কুতুব মিনার কে তৈরি করেন? কুতুব মিনার তৈরি করেন কুতুবউদ্দিন আইবক। মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর। নীলদর্পণ নাটকটি কে লেখেন? নীলদর্পণ নাটকটি লেখেন দীনবন্ধু মিত্র। হালাউইতি ভাষা ভারতের কোন রাজ্যে প্রচলিত? রাজস্থানে প্রচলিত। মাউন্ট এলগন আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? উগান্ডা ও কেনিয়ার সীমান্তে অবস্থিত। লাবণী কোন রাজ্যের নৃত্যধারা? লাবণী মহারাষ্ট্রের নৃত্যধারা।